ঈদের সকালে গরুর মাংস দিয়ে তেহারি, হালিম বা ভুনা খিচুড়ি অনেকে রান্না করে থাকেন। অন্যান্য কাজের পাশাপাশি গরুর মাংস রান্না করে তারপর এই আইটেমগুলো তৈরি করতে অনেক দেরি হয়ে যায়। এছাড়াও যারা ব্যাচেলর তারা কিভাবে গরুর মাংস রান্না করে সংরক্ষণ করবেন সেটাও থাকবে আজকের recipe তে। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। ঈদের সকালে সময় বাঁচাতে নতুন রাঁধুনি এবং ব্যাচেলরদের জন্য আজ আমি খুব সহজ recipe তে গরুর মাংস রান্না করে দেখাবো। ব্যাচেলররা কিভাবে একদিন রান্না করে সারা মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন সেটাও দেখাবো। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। আমি দোকান থেকেই রেগুলার সাইজের করে কেটে নিয়ে এসেছি। আমার এখানে 16 পিস মাংস আছে। এভাবে পিস হিসেব করে কেন কেটেছি সেটা পরে বলে দেব। চুলা অন না করে আমি মাংসগুলোকে একটা প্যানের মধ্যে নিয়ে নেব। রসুন বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দেব হাফ কাপ, আদা বাটা 1 টেবিল চামচ। এখন দিয়ে দেব 6টা লবঙ্গ, 5টা এলাচ, 3 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা, 2 চা চামচ বা পরিমাণ মতো শুকনো ঝালের গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ।
কয়েকটা গোলমরিচ,
এরপর রান্নার তেল 100 গ্রাম। এভাবে রান্না করার পেছনে 3টা কারণ রয়েছে। প্রথমত, এভাবে রান্না করলে গরুর মাংস খেতে সবচেয়ে বেশি মজার হয়। প্রয়োজন মতো 2-3 বার কষিয়ে নেওয়া যায় এবং এতে মশলা পুড়ে যায় না। আর গরুর মাংস যত কষানো হবে ততই খেতে মজার হবে। এছাড়া যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর তারা সহজেই রান্নাটা করতে পারবে। মাংসের সাথে আমি সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা অন করে দেব। চুলা অন করে আমি মাংসটা রান্না করে নেব ততক্ষণ যতক্ষণ না মাংসের কাঁচা গন্ধ এবং কাঁচা ভাবটা চলে যায়। কাঁচা অবস্থায় কোনোভাবেই মাংসটা ঢেকে দেওয়া যাবে না, এতে মাংসের কাঁচা গন্ধ মাংসের মধ্যে থেকেই যাবে। তাই আমি বেশ কিছুক্ষণ ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছি। কাঁচা ভাব চলে গেলে ঢাকনা দিয়ে ঝোল শুকানো পর্যন্ত রান্নাটা করে নেব, তবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাংস থেকে অনেকটা পানি বেরিয়েছে, এই পানিতে মাংসটা কষানো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়া 2 চা চামচ। 3টা আলু বড় সাইজ করে কেটে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। আলু না দিতে চাইলে স্কিপ করতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে ঝোল শুকানো পর্যন্ত রান্নাটা করে নেব। ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিয়েছি, এবার ঢাকনা তুলে নেব। এবার নাড়াচাড়া করে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যারা মাটির চুলায় বা কড়াইতে রান্নাটা করবেন তারা অবশ্যই 2-3 বার সামান্য গরম পানি দিয়ে কষিয়ে নেবেন। কষাতে কষাতে যখন এভাবে নিচে লেগে যাবে তখন বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। যে যতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী ঝোলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন।
এখন ঢাকনা লাগিয়ে যতটুকু ঝোল রাখতে চাই সে অনুযায়ী রান্নাটা করে নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার ঢাকনা তুলে নিয়েছি। ফাইনালি রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা অফ করে দেব। এখন বলি মাংসটা আমি কেন 16 পিস করেছিলাম। যারা ব্যাচেলর বা সিঙ্গেল থাকেন তারা যদি এভাবে 16 পিস করে একদিন মাংস রান্না করে 4 পিস এবং সাথে 2 পিস আলু দিয়ে 4টা বাটিতে আলাদা আলাদা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন, তাহলে প্রতিদিন মাংস রান্নার ঝামেলা এড়াতে পারবেন। এছাড়াও ঈদের সকালে মাংসের তৈরি বিভিন্ন খাবার রান্নার জন্য এভাবে আগে মাংস রান্না করে রেখে দিতে পারেন, তাহলে ঈদের সকালে অনেক সময় বেঁচে যাবে। তো আশা করি recipe ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।